2.5 কিলো রাস্তা পাড়ি দেবো ইনশাল্লাহ। দেখতে আমাদের গ্রাম অঞ্চলের কিছু রাস্তাঘাট, ধানের ফসল। যাচ্ছি বাজারে মাছ কিনতে, তাই সাইকেল চালিয়ে দেখতে পাচ্ছেন এটা আমার সাইকেল। ধান সবাই কেটে ফসল ঘরে তোলার জন্য ব্যস্ত। আকাশের অবস্থা অনেক ভালো ইনশাল্লাহ, রোদ্দুর দেখতে পাচ্ছেন, চারিদিকে ফসল আর ফসল। মাছ কিনতে যাই কয়েকদিন পর পর যাচ্ছি, দেখছেন ফল ভ্যান করে হাটের উদ্দেশ্যে ফল যাচ্ছে ভ্যানে। রাস্তার সাইড দিয়ে গাছপালা দিয়ে অনেক অনেক, এবং এপাশে বাড়ি ছিল না, এখন অনেক বাড়ি হয়ে গেছে। এপাশে অনেক ভয়ঙ্কর জায়গা ছিল, এখানে মানুষ সন্ধ্যের পর আসতে ভয় পেত, সেখানে এখন বাড়ি ঘর হয়ে গেছে ইনশাল্লাহ, এখন আর কোনো নাই। দেখা যাক আজকে হাটে যে কি মাছ পাওয়া যায়। আপনারা অবশ্যই সাথে থাকবেন, লাইভে দেখানো হবে ইনশাল্লাহ। অনেকদিন পর লাইভে আইছি। বাসার ভিতরে আছে অনেক পাখি কিচিমিচি শব্দ করছে, দেখতে পাচ্ছেন। বেশ সুন্দর একটা নতুন বাড়ি করা হয়েছে। দেখুন ধান নিয়ে যাচ্ছে গরু। ও নো বন্ধুরা, দেখে শুনে মানুষ, গরু না ছিল না, সরি, গরুর বাবদে মানুষ, এটাই গরিব মানুষের একটা আক্ষেপ দেখতে পাচ্ছেন। চারিদিকে ফসল ছিল, ফসল কাটা প্রায় শেষ দিকে, এরপর আর একটা ফসল চলে আসবে। বেশ সরিষাই করছে, দেখতে পাচ্ছেন ধান উঠেছে গাড়িতে। চারিদিকে ফসল আর ফসল। আর এখানে যে চষে রাখছে দেখতে পাচ্ছেন, এই ফসল কাটা শেষ, পর এখানে চারা দিবে, সেখান থেকে চারা গজিলে তখন থেকে আবার বোলা খাবে, ধান হবে এটা আকার। দেখতে পাচ্ছেন ধান আনতে যাচ্ছে গাড়িতে করে।
এটা আসলে আমাদের সোনার বাংলাদেশ, মাছে ভাতে বাঙালি। কিন্তু এখন মাছের যে দাম, ইলিশ মাছ ১,১২০০ টাকা করে ইলিশ মাছের কেজি। এটা কি কিনা সম্ভব গরিব মানুষের? দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছ। এই গাছগুলো লাগাইছিল এই জমিওয়ালা, কিন্তু এখন তার কাটা হয়ে গেছে। এই গাছগুলো দেখতে পাচ্ছেন কত বড়, এখন কাটতে পারে না, এখন সরকারি আইডিয়ায় চলে গেছে। তাই আপনারা বাড়ির আশেপাশে গাছ লাগান আর রাস্তার সাইডে গাছ লাগান, একটু বুঝে শুনে লাগাবেন, যেন সরকারের আয়ত্তে না পড়ে যায়। তার স্বপ্ন ছিল এই গাছ দিয়ে অনেক কিছু, দেখতে পাচ্ছেন অনেক বড় গাছ, কিন্তু বৃথা হয়ে গেল। চলছে আমার তেল ছাড়া গাড়ি, পায়ে শক্তি যতক্ষণ আছে গাড়ি চলতেই থাকবে। সামনের চাকা এগিয়েই যাচ্ছে। এটা আসলে মানিকদা বলে। এখানে অনেকজনে অনেক আশা নিয়ে আসে, পূর্ণ করে উপরে আল্লাহ। মাটি দেখতে পাচ্ছেন এখানে কাজ করছে। এটা আসলে মন্দির, চলে এসেছে বাজারে। এটা আসলে হিন্দু এদিকে বেশি। অবশ্যই সাথে থাকবেন, আপনাদের সামনে আকর্ষণ অনেক ভালো ইনশাল্লাহ দেখাবো। অনেকদিন পর লাইভে আসছি বন্ধুরা। মাটি কাটছে, সুন্দর একটা পরিবেশ। মোবাইল পড়ে গেলে কিন্তু শেষ হয়ে যাবে। কোন দিক যাবে না রে? সামনে প্রায় বাজারে চলে আসছি, বেলেডাঙ্গির বাজার বলে। এখানে ধান ভাঙ্গায় দেখছি কত রিস্ক নিয়ে এখন যেতে হচ্ছে। ধান উঠেছে, একটা গাড়ি আটকে গেছে। আজকে এখানকার হাট বাজার, ধান পাট গম এসব বিক্রি হয় এখানে। সবাই কেনার জন্য চলে আসছে।
ছোট্ট একটা বাজার, বেড়েডাঙ্গির বাজার বলে এটা। মোটামুটি ভালো লোকজন হয় এই বাজারে। দেখতে পাচ্ছেন মেন রোড, এটা মেন রোডে উঠে গেছি আমি এখন। এখানেও আজকে হাট, ধালগার হাট আর বাইলডাঙ্গি হাট। এখানে ছোট্ট বাজার, তাই আমি এবার ধালগা হাটে যাব। চারিদিকে দেখছেন আর পাইকারি মাল কেনে। আর ওই সাইডে কাঁচা বাজারের দোকান দেখতে পাচ্ছেন, ওখানেও মাছ বিক্রি হয়, কয়েকটা দোকান মিলে। কিন্তু আমি যাবো বড় বাজারে মাছ কিনতে। এটা আস্তে আস্তে বড় হচ্ছে মার্কেটটা, দেখতে পাচ্ছেন এখানে সাইডে পাগল বসে আছে। অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত আছেন, সবাইকে জানাই ভালোবাসা, লাল গোলাপের শুভেচ্ছা। যারা সাবস্ক্রাইবার করেন না অবশ্যই সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন বন্ধুরা। সামনে আকর্ষণ ভালো। দেখতে পাচ্ছেন মহিলারা কাজ করছে ধানের। গ্রামের অঞ্চলে ছেলে মেয়ে সবাই কাজ করে, কারণ সংসার তো স্বামী স্ত্রী ভাই বোন দিয়েই সংসার হয়, ছেলে সন্তান দিয়েই। অনেক সুন্দর একটা রাস্তা, চারিদিকে গাছপালা দিয়ে সাইকেল চালিয়ে স্কুল যাচ্ছে, জিম কলেজ। সামনে একটা বাম পাশে সুন্দর একটা মসজিদ আছে, মসজিদটা অনেক সুন্দর, মসজিদটা দেখতে পাচ্ছেন। এটা একটা মসজিদ, দেখতে পাচ্ছেন এটা মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ। সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে আমরা ইউটিউবে সবাই সবার পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাবস্ক্রাইবারটা করে অবশ্যই পাশে থাকবেন যারা এখনো সাবস্ক্রাইবার করেন নাই। আসলে সাইকেল চালানোর একটা মজা আলাদা। আপনারা বলতে পারেন এখন সাইকেলের যুগ আছে নাকি? সাইকেলের একটা চালানোর একটা মজাই আলাদা। মোটরসাইকেল তো সবাই কিনতে পারে, কিন্তু সাইকেলে চড়ার সবার শখ থাকে, কারণ এই সাইকেল প্রাচীন যুগ থেকেই চলে আসছে। আমি আইসি কয় কিলো রাস্তা, আমি কিন্তু একবারে মিডিয়ামভাবেই যাচ্ছি। আমি এখন আইছি 2.5 কিলো রাস্তা, 9 মিনিট চলতেছে। তাহলে বুঝতে পারছেন অনেক সুন্দর একটা এখানে বাড়ি করছে, বিলের চারিদিকে ফাঁকা, এখানে বাড়ি একটা সুন্দর একটা বাড়ি করতেছে। চারিদিকে মাঠ, কিছু মার্কেট করবে।
ও নো, কিভাবে যাচ্ছে। ফসল প্রায় কাটা শেষ, আর 10-12 দিন পরে মাঠের থেকে ধান এনে সবাই ব্যস্ত হচ্ছে। আকাশ কোন সময় কি হয়ে যায় কেউ জানে না, বিধাতার খেলা কেউ বোঝে না। তারপরও আমরা বিশ্বাস করি আল্লাহকে, কারণ সেই রক্ষা করার মালিক, আর কেউ না। এখানে দেখছেন এখানে মাছ আছে, আর কয়েকদিন পর এখানে সুই করবে মাছ এখানে মহিলা পুরুষ দিয়ে মাটি দিয়ে। অবশ্যই আর বেশিক্ষণ নয়, আর 1 মিনিট পরে বাজারে চলে আসবো। বাজারটা অনেক বড়, তাই আপনার সাথে থাকবেন, কেউ যাবেন না লাইভ থেকে। অবশ্যই শেয়ার করে দেবেন, অপরকে দেখার সুযোগ করে দিয়েন। চলে আসছি প্রায় বাজারের সামনে। আমি মুরগির দোকানে যাবো বন্ধুরা, দেখবো মুরগির কি অবস্থা, দাম পোলট্রি মুরগি যদি দাম কম থাকে অবশ্যই দেখেন বুঝতে পারবেন। ওয়াও, সুন্দর। দেখতে দেখতে বাজারের সাথে চলে আসছি। বন্ধুরা ফ্লাইওভারটা বাজার আপনারা দেখতে পাচ্ছেন, বাজারের ভিতরে ঢুকে গেছি বন্ধুরা, সাথেই থাকবেন। কারণ না, দেখি আগে মুরগি কীরকম দাম চাই, তারপরে আমি মুরগি নিয়ে ভিতরে গেছি। কত করে ভাই?
ও ভাই 170 টাকা।
কম না?
ভাই 170 টাকা সিলভার মাছের দাম সাইকেল মুরগি এ করে আর
মাছ বাজারের তাই ঘুরে আসি তাহলে। 70 না বন্ধুরা দেখতে পাচ্ছেন, 170 টাকা করে ব্রয়লার চেয়েছে। এখন মাছ বাজারে যাবো। এখন মাছ বাজার দেখবো, এটা কাঁচা বাজারের রাস্তা। এখন মাছ বাজারের দিক যাবো, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। মাছের দাম কম আছে নাকি। ব্রয়লার চেয়েছে 170 টাকা কেজি। কি বুঝতে পারলাম না। মাছ বাজারের রাস্তা দুই তিনটা আছে, এই রাস্তা দিয়ে ঢুকি।
3 নম্বরটা
এবার এটা সাইকেল, মোটর সাইকেল কই? আমি নিয়ে যাবো, এন থবো মাছ কিনে দিয়ে আসি মাছ বাজারে। সাইকেলটা এখানে তালা মেরে খেয়ে দেবো বন্ধুরা। তাই ঘুরে দেখে আসি মাছ বাজার। মাছ বাজারের দিকে রওনা হচ্ছি। এই সাইডে কাঁচা বাজার ছিল, পরে ভেঙে দিয়ে দিচ্ছে। এখানে শুধু গোডাউন, ধান পাট এগুলো কিনে, বড় বড় গোডাউন এখান দেখতে পাচ্ছেন আপনারা। পঙ্কজ কুমার দেব। এখানে তামাক আছে, এখানে আছে। অবশ্যই কাঁচা বাজার আর মাছ বাজার এখানে অনেক দূরত্ব, তাই মানুষ কম হয়। যদি একসাথে থাকতো। আমাদের বাঘারপাড়া বাজারে আবার একসাথে কাঁচা বাজার আর মাছ বাজার।
করতে যাচ্ছি, চলে আসি। হলুদ কত রে? ভাঙ্গানো তা না কই না তা ভাঙ্গানো। মাছ বাজারে প্রায় চলে আসি, দরকার নেই, দেখা যাক মাছ পাওয়া যায় কিনা। সকাল সকাল চলে আসি তো, কটা বাজে? 11:23 বেজে গেছে। দেখা যাক মাছ বাজারে ঢুকে গেছি, কি রকম কি মাছ, বড় মাছ, চিংড়ি মাছ,
একে 9.5।
দেখা যাক কি মাছ, শোল মাছ, বড় রুই মাছ, তেলাপিয়া সাদা। এই মাছের আড়ত এটা, চিংড়ি মাছ, কলাই মাছ, মাছ বিক্রি হচ্ছে আড়ত থেকে। সবাই মাছ কিনবে এখন, পাইকারি। পরে খোঁজ নেবো এখন। কিনেছ তেলাপিয়া? দেখা যাক, ঘুরে আগে দেখে নি। সিলভার মাছ, পাঙ্গাস মাছ, মাছ নিয়ে এসে দেখতে পাচ্ছেন এটা বড় বড় মাছ। দেখা যাক কি মাছ কেনা যায়, হাট ঘুরে দেখে।
আছে, টাই আছে, তেলাপিয়া আছে, কি নেবেন? তেলাপিয়া নেবেন?
দেখি আগে বাজারে যে মাছ খুঁজতেছি, বাটা মাছ, বাটা কিনে এক জায়গায় বাটা দেখলাম,
মাপ দিছি আমি, ওটা মাইপে দিছি, দিলি ওই যা ফাতায় মাইপে দেবো।
থাকলাম।
ঠিক আছে,
এই বাটা মাছ কত রে?
বাটা মাছ
মাছ
কত দাম?
হয়
110 আর 70 কত হয়? 180 হয় না? ঠিক আছে বাড়ি, তোমার কথাই সঠিক, তাই না? ও বাটা নেন 180 টাকা কেজি, 80 টাকা কেজি।
100 কম না?
দাদা এই দেন বাটা দেন
দিয়েছি ওই একটা দেয় যদি কম বাটা দেয়।
কেন? এর ছোট কন্ডার, এ ছোট কন্ডার কোনদিন ওর ছোট কন্ডা কোনদিন
60 টাকা হবেন না?
না।
1 কেজি নিবা না?
না, ও 2-3 কেজি বেচা হয়ে গেছে।
বেচা হয়ে গেছে?
হয় কি 180 টাকা বেশি।
ভালো কাজ করেছে।
ওই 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 পোলট্রি আনা 1 কেজি।
কোন পোলট্রি আল্লাহ?
এই যে রানা খায়।
এনে পোলট্রির ঘর আছে?
এই যে
কত রে পোলট্রি এনে? এ শরীর পড়ে গেছে। কত রে?
ওই তো পানি দিতে তাই চলে, এই যে
দেখা যাক এখানে। এ পোলট্রি কত করে ভাই?
150 টাকা।
নিয়ে আসছে।
দেখে ও দেখতে দেখতে আমার ইয়ে গেছে।
150 টাকার এখানে ব্রয়লার, ওখানে 70 টাকা আছে ছিল, দেখা যায়।
দেখিনি।
যারা 10-13 কেজি নেয় তারাও এসে দেয়নি।
তেরো
150, 3, 450।
আমার নিয়ে আসি ধরে।
তাহলে দাদা একটা পোলট্রি দাও, 2.5 কেজি 3 কেজি।
কতটুকু? আচ্ছা ঠিক আছে, বড় নিয়ে আইদি।
ব্রয়লার হচ্ছে।
ওই মুসলিম কি আছে? আমরা
এখানে 20 টাকা কমে পেয়েছি, তাই একটা ব্রয়লার নিচ্ছি।
মুসলিম নিবা কেন?
দেখা যাচ্ছে অনেক পোলট্রি এখানে।
2 কেজি,
এক কেজি দেবে না?
দেখো হয়েছে 1.5 কেজি, 2 কেজি 750 একটু বেশি আসছে।
ওই 750 ধরেন এটাই।
415 টাকা দিতে হবে নাকি?
হ্যাঁ, চামড়া ছুলে দেবেন একবার,
তোলা লাগবে, তাই ছিলে দেবো।
এমনি ড্রেসিং করা লাগবে না, বুঝছেন? চামড়া হ্যাঁ
415 টাকা, 415 টাকা ভাই।
দেবো কত?
ও ভাই ছাড় দিয়ে বেশি মাইকিং করে এতে কি আর ই আছে?
হ্যাঁ আপনি ওই তাহলে ছোলা এটা তো আমি কি ইসিতে নিচ্ছি, কারেন্টটা দিলে নিচ্ছি নাকি?
এখন যদি ধরো 10 টাকা নিতে হয় তা তো
10 টাকা রাখেন, 5 টাকা কম করে আর বেশি না। ওই পড়ে গেছে। ও মাই গড, তাহলে কি হলো? পোলট্রি কিনে তো টাকা শেষ হয়ে গেল।
10 টাকা বাংটি নেই।
200 টাকা আছে,
কি হয়েছে ওটা? কি হয়েছে?
2 কেজি ধরে আছে। তাহলে 100 টাকা দেন, আমি মাছ কিনে এনে আমার এটা শুলে রাখেন, আমি আসতেছি। যাক, এখন মাছ অনেক বড় মাছ। না, দাম বেশি করছে। দেখি ঘুরে আসি। বাটা দেই, বাটা।
কত কাঁচা ফুটি?
অনেক বড় বাবা, পোলট্রি বিক্রি আছে 150। পোলট্রি বিক্রি আছে 150টা, পুঁটি মাছ তাহলে 200। পোলট্রিতে যা খাচ্ছে এরা তাই খাচ্ছে। অনেক বড় মাছ দেখা যাক, পাঙ্গাসটা কিনতে পারতেছি না। ও মাই গড, অনেক বড় গ্লাস কাপ। এটা মাছের আড়ত।
এই এই
দেখা যাক কি মাছ কেনা যায়। ছোট তেলাপিয়া কত করে কম?
যা নেবেন 150 টাকা কেজি।
এইটা আছে 140,
আসেন, যা নেবেন
হ্যাঁ
সিলভার 100, আর ওই যে 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি সিলভার না করে
আর তেলাপিয়া কম?
তেলাপি 140, আর কম নেই দাদা। 5
এক কেজি নেবো, 1 কেজি।
বাটা 150, বাটা 150।
নেবে তা দেন 35 টাকা দেন বলি।
এই 5 টাকা না, 30 টাকা রাখেন আপনি, আর কমায় লাগবে না। 1 কেজি দেন, যা আছে আছে। মিডিয়ামটা দেন আপনি, বড়টা দেওয়া লাগবে না, মিডিয়াম গুলো দেন।
আচ্ছা,
একবার ছোটটা দেন না আবার।
না এইটাই মিডিয়াম ছোট্ট দিচ্ছি না তো। এইবারে যা তোমার গাড়ি মারা গেছে লোক বাইতে চললো না।
হ্যাঁ এই যে
আসেন আসেন, পুঁটি আছে, ভালো পুঁটি আছে, এই যে আসেন, ভালো মাছ, ভালো ভালো মাছ আছে, বাটা আছে।
বাটা কত করে?
150 টাকা কেজি। তেলাপিয়া বলে ভালো লাগছিল। আসেন, বাটা কত নেবেন?
150। কম না?
বাটা খাই দেয়নি আপনি?
দেখলাম তো, একটু কমায় রাখেন 1 কেজি।
নেন, বনি করবো, আসেন, দেন 40 টাকা দেন, বনি করে ফেলাই।
এখন
আমু বনি
আপনার বউনি দেন, তাহলে বউনি কইরেই যায়। যেটা দিলেন ইনারে দিয়ে দিবার।
ও টাকা রাম নাই
20 টাকা নেবে না মনে হয়।
নেবে না
এই একটু ভালো দিয়ে দেন 1 কেজি। বাটা দিয়ে আমার মির্গে দিয়ে না দাদা।
একটা বেতাল দেবো না, কোনো বেতাল নেই।
বাটা মাছ এই একটা বাটা মাছ নিয়ে হচ্ছে মাছের আরো
100 গ্রাম আসেন, জানেন 150 টাকা আসেন।
মাছ মুরগি কেনা শেষ।
এই তো আমার দাম কম দাম বাবু। আসেন, যা নেবেন 150 টাকা কেজি, যা নেবেন 150, আসেন। যা নেবেন 150, যা নেবেন 150 টাকা কেজি। ও ভাই, লেভেল তো যা নেবেন 150।
একবার লেভেল দিয়ে দিচ্ছে। মুরগিও 150। মাছ কিনা শেষ বন্ধুরা।
গত ঘুরে চলে আসছে।
ভাই চুলা হয়ে গেছে ভাই, আমারটা চুলা শেষ।
আপনার দিচ্ছে, আপনারা তো টাইনি চলছি
হ্যাঁ,
তো সবাই দেবো, তিনটে চারটে কাটা হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে
এই যে 10 টাকা আগে রাখিয়ে দেন, না পরে আবার মনে থাকবে না। 20 টাকা ফেরেছে, যে 20 টাকা দিচ্ছে আল্লাহ জানে কি হয়।
পিস করতে হবে না, পিস করতে হবে না, খালি ছিলে দিলেই হবে না।
হ্যাঁ কি আমার ওই নাড়ি বুড়ি ফেলাই দিন, আপনার কিছু করা লাগবে না, কষ্ট করা লাগবে না। তো
আসলে হচ্ছে না, কারণ কি এই মাইকিং দিয়াতে মাইকিং মারা যায় না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।